আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো একটা সুন্দর একটা ডিভাইন। এটা কিন্তু প্রথমত বলি, এটা কিন্তু আপনার সিজনিং করা শিলকড়ই কাঠের সুন্দর ডিজাইন করা আছে। এটা আমরা বলে থাকি গোলাপ ডিভাইন, যেহেতু এখানে গোলাপ ফুলের একটা ডিজাইন করা আছে। আর এটার উপরে কিন্তু ব্যবহার করা হয়েছে সেমি রাবার ফোম চার ইঞ্চি। আমাদের যে কাঠের উপরে ঘুণ পোকার কিন্তু গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছর, এবং এই যে ফোমের গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের। সো এটা হচ্ছে এর নিচের দিকে একটু দেখান, এর পায়াগুলো সবই দেখেন সুন্দর ভিক্টোরিয়া মডেলের পায়া করা আছে। এটার মেজারমেন্ট আছে হচ্ছে সত্তর ইঞ্চি, সত্তর ইঞ্চি মেজারমেন্টের সাথে কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় একটা পিলো থাকছে এই যে। তো এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। Bangladesh এর যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ নিতে পারবেন। Bangladesh এর চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের শোরুমে আসবেন, অথবা আপনার পরিচিত কেউ ঢাকা শহরে থাকলে আমাদের শোরুম ভিজিট করাবেন, না হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, দুইটা নাম্বারে দেওয়া আছে, দুইটা নাম্বারে Whatsapp এবং Imo আছে, ডিরেক্ট আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে আপনারা অবশ্যই অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব পাশে HT Furniture. সো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT Furniture এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।